রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সহজে আর কত কম সময়ে বড়ি তৈরি করা হয় দেখলি অবাক হয়ে যাবে সবাই। আর দেখো, আমি প্রথমেই একটা মোটা কাপড় নিয়েছি, এটা প্যান্টের পিস, পুরোনো দিনের প্যান্টের পিস, এখানে তো প্যান্ট কাটায় না তো কেনা। তারপরে এই থানটা না একবার বানালে এখন চলে যাবে অনেক দিন, তাই আমি একটু মোটা কাপড় নিয়েছি, আর পাতলা নিলে একদম ভালো হবে না, তার জন্য মোটা নিয়ে একটা ভাঁজ করেছি। দেখতে তো চার ভাঁজ, পাঁচ ভাঁজ, ছ ভাঁজ করে নিয়ে পাট পাট করে নিয়ে তারপরে একটু মধ্যিখানে কাঁচি নিয়ে কেটে দিলাম। কেটে দিয়ে দেখো একদম ছোট ছিদ্র একটা করে নিলাম আঙুল গলানোর মাপে। তারপরে এই যে দেখাচ্ছি আমি হাতে করে নিয়ে, তারপরে এখানে সুচ সুতা নিয়েছি। দেখো সুচ সুতাটা রেখে একটুকু সেই ছিদ্রটার মধ্যে আমি ম্যাচিস দিয়ে ধারগুলোকে পুড়িয়ে নিলাম। এটা পলিস্টার টাইপের, আর এটাই না সুতা বেরোবে না, তাই একটু পুড়িয়ে নিলাম। তারপরে ছুঁচ সুতা দিয়ে ভালো করে পাকিয়ে পাকিয়ে চার ধার সেলাই করে নেবো সুন্দরভাবে। সেলাই সেলাই করে নিলে এই টেকসইটা ভালো থাকবে, তার জন্য আমি সেলাইটা করে নিলাম। আর সেলাই না করলে ওটা ছিঁড়ে যাবে আর মুখটা না বড় হয়ে যাবে, তার জন্য। তারপরে এটা দেখো একটা ছোট্ট বোতল নিয়েছি আর একটা ব্লেড নিয়েছি। আর বোতলের মুখটা একটু ছোট রাখতে হবে, ছোট নিতে হবে। যে কোনো বোতল পেলে অবশ্যই এইরকম ছোট্ট মুখওয়ালা বোতল যদি থাকে তাহলে এই ছোট্ট মুখওয়ালা বোতল আমাদের দরকার। বেশি বড় মুখ হলে কিন্তু বড়িটা দিতে অসুবিধা হবে, তার জন্য আমি সেই যে ছিদ্রটা করে নিলাম। এবার আমি সুন্দরভাবে পরিয়ে দেব ছিদ্রটার মধ্যে, একটু টাইট টাইট যেন থাকে, আর ঢিলা হয়ে গেলে কিন্তু ওটা হবে না। আর টাইট করে সুন্দরভাবে চেপে চেপে হাত দিয়ে বোতলের মুখটাকে ভরে দিলাম। আর সুন্দরভাবে এই পিছনে যে কাটছি সমান করে কেটে নিতে হবে, কাটা সুন্দরভাবে আমার এইভাবে আমি এটা তৈরি করে নিলাম। তারপরের কাজ, বিড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলায়, তারপরের দিন সকালবেলা উঠে আমি কাজ বাজ সেরে এবার বিড়িগুলোকে ধুয়ে এনে এবার মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে সুন্দর কী করব বেটে নেব। আর বাটতে হবে, দেখতে হবে জলটা যেন মাপে মাপে থাকে, বেশি ঢিলাও করা যাবে না আর বেশি শক্তও করা যাবে না, তাহলে বড়িটা সুন্দর নরম হয়ে যাবে।
আর এইভাবে যেন বাটাটা থাকে। এই যে আস্তে করে এত পাতলা করলে মোটা করতে অসুবিধা হবে, তার জন্য বাটাও হয়ে গেছে। আমরা ছাদে চলে এসেছি দুই যা মিলে। দিয়ে আমার যা একটা জামে ফাটছে, আর আমি একটা গামলা নিয়েছি, অনেকগুলোই তো ভিজিয়ে দিয়েছিলাম। আর ভিজানো হয়েছে, তোমরা তো জানো আমরা দোকানে বড়ি বিক্রি করি আর দোকানে দিই, আর তাই আমাদের অনেকগুলো বিড়ি ভিজানো হয়ে গেছে, আর দিতে সুবিধাও হবে, আর ফাটাও হয়ে গেছে। এবার আমি সেই কাপড়টা নিয়ে চলে এসেছি। দিয়ে ফাটার পরে সেই কাপড়টাকে মেলিয়ে, আর বিড়িগুলো আমার ফাটা হয়ে গেছে, ফাটার পরে দিয়ে দিলাম। দিয়ে একটু হাতটাকে ধুয়ে নিলাম, ধুয়ে একটু ভালো করে গুছিয়ে কাপড়টাকে ধরতে হবে চারধার সমান করে, তার জন্য এটা মাঝখানে ছিদ্র আমি করেছি। আর মাঝখানে না করলে এতটা জায়গা তো পাওয়া যাবে না, তার জন্য মাঝখানে এ করেছি। আর দেখো মুখটা সুন্দরভাবে টাইট আছে, তার জন্য এবার বসে পড়লাম। আর প্রথমে একটু দিতে বাঁকা ঢাকা হয়ে যাবে, আর শীতের সকালটায় হাতে মানে ঠিক থাউট থাকে না, আর আমরা ফেটে দেই, আর একজন দিয়ে দিলে কিন্তু সুবিধা হবে। আর একজন আমি প্রথমে দিয়ে একটু দেখিয়েছিলাম, আর আর একজন দিচ্ছে, এতটাই সুন্দর হচ্ছে একই সমান। আর আমরা বেশিরভাগ ফাটি, তারপরে এত সুন্দর দেখো দেখতেও এত সুন্দর লাগছে, আর দিতেও খুবই সুন্দর বা ইজি সময়ের মধ্যে হয়ে যাবে। আর আমরা হাতে দিলে একই মাপেরও হবে না, আর অ্যাপড়া খাবড়া দেখাবে। আর এটা এত সুন্দর দেখতে সুন্দর লাগছে, কোনোদিন ভাবতে পারবে না এইরকম বড়ি, একই বোতলের মুখে যে এত সুন্দর বড়ি দেওয়া যায় কোনোদিন ভাবতে পারা যায় না। আমি প্রথমেই দিয়ে বোতলের মুখে অবাক হয়ে গেলাম। আমি এটাই আইডিয়া করে করেছি। আর বড়ি দিবা প্রায় শেষের মাথায় হয়ে গেল। আর আমার যা লাস্টে কি করছে, ওগুলো দিবার পরে গামলায় যেটুকু থাকে সে হাতে হাতে দিচ্ছে, সে ধারটার জন্য তারটা বাঁকা ঢেকা দেখাচ্ছে। আর যেগুলো বোতলের মুখ দিয়ে দেওয়া হয়েছে এত সুন্দর দেখাচ্ছে, আর একদম দেখো সাদা ধপ ধপ করছে। আর এরপরে একটা বড়ি আসবে, তোমরা দেখে নেবে কুমড়ো দিয়ে ঘরোয়া পদ্ধতি একদম ঘরের জন্য হালকা ও নরম কিভাবে হয় বা কুমড়োটা কিভাবে আমি মানে কি করি মানে কাটা যায় এত সুন্দর খুব সহজেই, সেই টিপসটা একবারও ফলো করবে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।